স্বপ্নে দেখলাম যে সাপ এসে আমার হাতে এবং আমার কোমরে শুধু সবল মারছে, সাপ এসে আমার হাতে এবং কোমরে কামড়াচ্ছে। তো এই স্বপ্ন দেখার পরে আমি ভীত সন্ত্রস্ত হলাম এবং তৎক্ষণাৎ আমি জাফর সাদিক রহিমাহুল্লাহ এর দরবারে আসলাম। তৎক্ষণাৎ আমি মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ এর দরবারে আসলাম। আর মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ তিনি কে, আমি ইতিপূর্বে অনেকবার বলেছি। মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ হলেন ওই ব্যক্তি সব থেকে প্রখ্যাত মুআব্বির ছিলেন মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ। তিনি যেই স্বপ্নের তাবির করতেন, তিনি যেই স্বপ্নের ব্যাখ্যা করতেন, এই স্বপ্নের ব্যাখ্যা বিন্দু পরিমাণ কারো নাড়ানোর, কারো এলট পালট করার মতন কারো ক্ষমতা ছিল না। মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহর দরবারে এসে ওই লোক উপস্থিত হয়ে বলতেছে যে হযরত, আমি স্বপ্নে দেখলাম যে সাপ এসে আমার হাতে এবং আমার কোমরে ছোবল মারছে, আর যার বিষ যন্ত্রণায় আমি ছটফট ছটফট করছি। মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহর কাছে এই স্বপ্নের তাবির চাইলেন, এই স্বপ্নের ব্যাখ্যা চাইলেন। মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাকে বললেন, তোমার কি ভাই আছে? মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহর প্রশ্নের জবাবে সে বলল যে হ্যাঁ, আমার ভাই আছে। এবার বললেন, তোমার ভাইদের মধ্যে বা তোমার আত্মীয় স্বজনদের মধ্যে এমন কোন ব্যক্তি আছে যে তোমার অনিষ্টতা চায়, যে তোমার খারাপই চায় এবং যে তোমার শত্রুতায় লিপ্ত এবং যার অন্তরে তোমার প্রতি বিদ্বেষ আর হিংসা এগুলো তোমার মনোভাব তার অন্তরের মধ্যে লুকায়িত আছে? এই কথা শোনার সাথে সাথে ওই লোক, ওই স্বপ্নদ্রষ্টা মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহর স্বপ্নের তাবির শুনে, স্বপ্নের ব্যাখ্যা শুনে মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহর কাছে গিয়ে বললেন যে হযরত, আমার একজন সৎ ভাই আছে, আমার এই সৎ ভাই আপনি যা বলেছেন তা সম্পূর্ণ সত্য। আমার সৎ ভাই আমার প্রতি বিদ্বেষ পোষণ করতেছে, সে আমার পিতার সম্পত্তি লুফে নেওয়ার জন্য সে আমার বাবার স্থাবর এবং অস্থাবর সকল সম্পত্তির আশায় সে বিভিন্ন কলাকৌশল আঁটতেছিল বহুদিন যাবৎ, কিন্তু গত দুই দিন মাত্র, গত দুই দিন পূর্বে সে আমার বাবার সকল সম্পত্তি নিয়ে, সকল সম্পদ, যত সম্পদ ছিল এই সব সম্পদ নিয়ে সে উধাও হয়ে গেছে। মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহর স্বপ্নের তাবির, মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ স্বপ্নের ব্যাখ্যা কখনো ভুল হতে পারে না। আর আমি যেই স্বপ্নের ব্যাখ্যাগুলো প্রদান করে থাকি এগুলো সম্পূর্ণ মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহর ব্যাখ্যা গ্রন্থ, তার স্বপ্নের তাবির থেকে এবং কোরআন এবং আহাদিস এর আলোকে আমি এই প্রত্যেকটা স্বপ্নের ব্যাখ্যা দিয়ে থাকি। আমি সর্বপ্রথম ব্যাখ্যা প্রদান করার পূর্বে মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ তিনি কি ব্যাখ্যা দিয়েছেন এই ব্যাখ্যাটার দিকে আমি ভ্রুক্ষেপ করি।
অতঃপর এই আপনি কি সম্পর্কে স্বপ্নটা দেখেছেন, এই সম্পর্কে কোরআন এবং হাদিসের মধ্যে কি কি বিষয় রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমি গবেষণা করি। অতঃপর মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহর যে তাবির রয়েছে এর সাথে আমি মিল করি কোরআন সুন্নাহর আলোকে উভয়টাকে, এই তিনটা জিনিসকে আমি একত্রিত করে আমি সুন্দরভাবে একটা স্বপ্নের ব্যাখ্যা প্রদান করার চেষ্টা করি ইনশাআল্লাহুল আজিজ। আমি বলবো যে আমার স্বপ্নের ব্যাখ্যাও মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহর স্বপ্নের যেরকম তাবির সম্পূর্ণ নিখুঁত নির্ভুল ছিল এবং তার স্বপ্নের ব্যাখ্যা বাস্তব জীবনের সাথে শতভাগ মিলে যেত। আমি বলবো মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহর স্বপ্ন যদি শতভাগ মিলে, আমার স্বপ্নের তাবির, আমার স্বপ্নের ব্যাখ্যা ইনশাআল্লাহুল আজিজ, ইনশাআল্লাহুল আজিজ 99% আপনার বাস্তব জীবনের সাথে মিলবে। অতএব আপনি যদি আপনার স্বপ্ন দেখে থাকেন, আপনার মূল্যবান স্বপ্নটি, আপনি আপনার মূল্যবান স্বপ্নটি আমার এখানে লিখে দিন, ইনশাআল্লাহ আমি আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা দিয়ে আপনাকে উপকৃত করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আপনি যদি আসন্ন কোনো বিপদ আসতে থাকে, এই স্বপ্নের মাধ্যমে যদি আপনাকে আল্লাহ রব্বুল ইজ্জত যদি আপনাকে জানিয়ে দিতে চান, ইনশাআল্লাহুল আজিজ আমি এই স্বপ্নের ব্যাখ্যা করে আপনাকে কিভাবে আপনি এই বিপদ থেকে রক্ষা পাবেন, কিভাবে আপনি এই বিপদ থেকে মুক্তি পাবেন, ইনশাআল্লাহুল আজিজ আমি স্বপ্নের ব্যাখ্যার সাথে সাথে আপনাকে আমি এই বিপদ থেকে উদ্ধার হওয়ার, বিপদ থেকে রক্ষা পাওয়ার আমল আপনি আপনাকে জানিয়ে দিব ইনশাআল্লাহুল আজিজ। আপনি এই আমল করলে শতভাগ শতভাগ আপনি এই বিপদ থেকে রক্ষা পাবেন ইনশাআল্লাহ। অতএব আপনি আপনার স্বপ্নটি সুন্দর করে এখানে লিখে যান, বলে যান, ইনশাআল্লাহ আমি আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা প্রদান করব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।